শাহী জামে মসজিদের ভিতরের অংশ, এক অংশ। দিল্লি শাহী জামে মসজিদ। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রিন্সিপাল, বুলদিঘি কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ। রাত্রে আজকে 2024 সালের 2024 সালের 25শে, 26শে, 2024 সালের 26শে মে। মসজিদের বাইরের চত্বর বিশাল বিশাল। এই হলো মেহরাব, মেহরাব। উপরে লাইব্রেরি আছে। রাত্র হওয়ার কারণে আর লাইব্রেরি দেখার সুযোগ হয় নাই। ঐতিহাসিক দিল্লি শাহী জামে মসজিদ। আল্লাহ তাআলা আমাকে মসজিদে আসার সৌভাগ্য দান করেছেন। ইন্ডিয়ার যেটাকে দিল্লি শাহী জামে মসজিদ, যেটাকে জুমা মসজিদ বলা হয়, জুমা মসজিদ, দিল্লি মসজিদ, জুমা মসজিদ খ্যাত বিশাল মসজিদ, অনেক সুন্দর মসজিদ। রাত্র প্রায় 10টা, মসজিদ বন্ধ হয়ে গেছে। তারপরও তারা আমাকে বাংলাদেশে থেকে আসছি বলার কারণে আমাকে ঢুকার পারমিশন দিয়েছে। যাই হোক, মসজিদ কর্তৃপক্ষকে ধন্যবাদ।